আসসালামু আলাইকুম। অনন্য মামুন থাকবে আর সেখানে ঝামেলা হবে না, সেটা কি হয়? অনন্য মামুনের নাম থাকবে আর সেখানে বিতর্ক থাকবে না, সেটা কি হয়? অনন্য মামুন কোনো একটা প্রোগ্রাম করবে, সেখানে গন্ডগোল হবে না, সেটা কি হয়? অনন্য মামুন কোনো একটা প্রজেক্ট করবে, সেটা নিয়ে আলোচনা হবে না, সেটা কি হয়? বলছিলাম অনন্য মামুন দুবাইয়ে একটি প্রোগ্রাম করেছে বাংলাদেশি শিল্পীদেরকে নিয়ে। তো দুবাইয়ের প্রোগ্রাম মানে হচ্ছে গিয়ে সেখানে আরাব খান, যে ওই যে পুলিশ কেসে ফেসে গেছে, যার নামে ওয়ারেন্ট আছে, সেই আরাব খান সামহাও ইনভাইটেশন পায় নাই সেই প্রোগ্রামে। তো ওই প্রোগ্রামে কিন্তু আবার আরশাদ আদনান আছে, প্রীতম হাসান আছে, উড়াধুরা গান, দুষ্টু কোকিল গান সহ তুফানের অনেক পারফরমেন্সও কিন্তু সেখানে হয়েছে। তো সম্ভবত আরশাদ আদনান সেখানে চিফ গেস্ট বা বিশেষ অতিথি ওই প্রোগ্রামে। তো এখন আরশাদ আদনান যদি সেখানে বিশেষ অতিথি হয়, তিনি রাষ্ট্রীয় প্রোটোকলে থাকেন, তিনি প্রেসিডেন্টের সন্তান, তিনি নেক্সট এবারে এমপি ইলেকশন করতে চাইছিলেন, নেক্সট তো কনফার্ম এমপি ইলেকশন করবেন। তো এরকম একটি ব্যক্তির অনুষ্ঠানে যদি আরাব খান থাকে, তাহলে সেই আরশাদ আদনান কিন্তু প্রশ্নবিদ্ধ হয় যে তার সঙ্গে আরাব খানের কি সম্পর্ক। সব মিলিয়ে অনন্য মামুন ওই প্রোগ্রামটায় আরাব খানকে ইনভাইট করছে কিনা এরকম কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে আরাব খান দাবি করছে, সে একটা ইমেল দেখাইছে যে ইমেইলে তাকে ওই প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছে। এখন একটা লোক কতটা ছোট লোক, কতটা অভদ্র, কতটা লজ্জা ছাড়া, কতটা বেশরম হইতে পারে যে তাকে বলতেছে তার দাওয়াত দেওয়া হয় নাই, আর সে সেই প্রোগ্রামে ঢুকবেই। এবং সেই প্রোগ্রামে ঢুকবে কারণ হচ্ছে সে নাম চায়, কারণ হচ্ছে সে ফেম চায়, জনপ্রিয়তা চায়। কারণ বাংলাদেশের প্রচুর শিল্পী সেখানে উপস্থিত ছিল, আরশাদ আদনান উপস্থিত ছিল। সেই সংবাদটা সারা দেশে প্রচার হবে, সারা বিশ্বে প্রচার হবে। তো সেরকম একটা প্রোগ্রামে আরাব খান থাকবে, আরাব খানের নামটাও আসবে। হয়তো এই প্রলোভনে বা হয়তো এই একটা লোভে আরাব খান সেই প্রোগ্রামে উপর্যুপরি ঢুকতে চাইছিল। তো উপর্যুপরি ঢুকতে চাওয়াতে যেটা হয়েছে, সেখানে সিকিউরিটি ছিল, তারা তাকে বাধা দিছে। তো সিকিউরিটি তো আসলে জানে যে কার পয়সা আছে কার পয়সা নেই, তো তাদের বাধাটা একটু সহনীয় ছিল। তো ওই অবস্থায় ৭১ টিভির এক, ৭১ টিভি না, সময় টিভির সাংবাদিক যেন, উনি দুবাই প্রতিনিধি, উনি আরাব খানকে প্রশ্ন করে বসছে যে আপনাকে যে ইমেলটা পাঠাইছে সেই ইমেলের কপিটা আমাকে দেন। তো এই কথা শুনে তো আরাব খান তেলে বেগুনে জ্বলে গেছে এবং ওই সাংবাদিককেও কিছু উত্তম মধ্যম দিছে। সেই সঙ্গে তার আনুষঙ্গিক আরো যারা লোকজন ছিল তারাও কিন্তু ওই প্রোগ্রামের তাকে যারা বাধাগ্রস্ত করছে তাদেরকে তারা প্রহার করেছে, শারীরিক অ্যাবিউজ করেছে। এখন কথা হচ্ছে যে একটা দেশের প্রেসিডেন্টের সন্তান যখন একটা প্রোগ্রামে উপস্থিত থাকেন, সেই প্রোগ্রামে এরকম ঘটনা যখন ঘটে, তাহলে ওই প্রোগ্রামের সিকিউরিটি ব্যবস্থাটা কি, ওই প্রোগ্রামের পরিচালক পর্ষদ বা ওই প্রোগ্রামের আয়োজকদের কতখানি দুর্বলতা আছে। তো অনন্য মামুন কেন এই প্রোগ্রামের আয়োজন করলেন বা কি কি উদ্দেশ্যে করলেন আমি জানি না, এই বিষয়ে সঠিক তথ্য এখনো জানা যায় নাই। তার এখন দরদ দিয়ে পাবলিসিটি করার সময়, সে এখন দুবাইতে প্রোগ্রাম করছে শিল্পীদেরকে নিয়ে। এর আগেও অনন্য মামুন শিল্পীদেরকে নিয়ে কোনো এক দেশে প্রোগ্রাম করতে গিয়ে মানব পাচারকারী সন্দেহে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং সম্ভবত জেল খেটেছে কিনা আমি শিওর না, জেল খাটছে বোধহয়, এরকম একটা সংবাদও চাওয়া রয়েছে। দর্শক আপনারা যদি জেনে থাকেন সে কি ওই ইস্যুতে জেল খাটছে কিনা কমেন্ট করে জানাবেন। তো এই সমস্ত ইস্যুতে কিন্তু এই ঘটনাগুলো ঘটে। দেখা গেছে একটা প্রোগ্রামের নাম করে একটা ইভেন্ট করবে, সেই প্রোগ্রামের নাম করে 20 জন লোককে যদি ওই দেশে নিয়ে যাওয়া হয়, 20 জন লোকের কাছ থেকে যদি 10 লাখ টাকা করেও নেয়, 2 কোটি টাকা, 2 কোটি টাকা ওই 20 জন এখানে রাইখে আসবে, 2 কোটি টাকা তো তার ফাও ইনকামই, প্লাস প্রোগ্রাম করে যদি আরো কিছু টাকা ইনকাম হয়। তো এইভাবে হয়, অনেক সময় এরকম ঘটনা ঘটে, আগে ঘটতো প্রচুর এবং প্রচুর টাকা এইভাবে আগে ঘটে, মানে এরকম করে অনেক টাকা অনেকে কামাইছে, এরকম সংবাদ বা তথ্য আছে। কিন্তু এখন সিকিউরিটি ব্যবস্থা অনেক টাফ হয়ে গেছে। এখন e passport, electronic passport, security অনেক বেশি, সিসি ক্যামেরা, বহুত কিছু হওয়াতে ওই বিষয়টা এখন আর করা যায় না। যদি করে তাহলে কিন্তু সাথে সাথে ধরা খেয়ে যায় এবং সেই সঙ্গে দেশ, তার সুনাম তো নষ্ট হয়ই, দেশের সুনামটাও নষ্ট হয়। তো এরকম একটা প্রোগ্রামে গিয়ে আরশাদ আদনানের সুনামও কিন্তু খুব বেশি যে বেড়েছে তা কিন্তু নয়। তবে আরশাদ আদনানের এখন থেকে একটু সচেতন হওয়া উচিত, তিনি কোন প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন, সেই প্রোগ্রামে আয়োজককে, সেই আয়োজকের অতীতের রেকর্ড কি, এই বিষয়গুলো এখন তার একটু দেখার সময় হয়েছে। কারণ এখন আর তিনি সাধারণ জনগণ নন, এখন তিনি একজন ভিআইপি পার্সন, এখন তিনি বাংলাদেশের রাষ্ট্রীয় যে পদমর্যাদা, সেই একেবারে টপ যে এক নম্বর পদমর্যাদা রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতির সন্তান। তো এখন তার প্রোটোকল মেনটেন করতে হবে, এই সমস্ত বিষয়গুলো দেখতে হবে, প্রয়োজনে আগে থেকে লোক পাঠিয়ে খবর টবর নিয়ে তারপরে সেখানে যেতে হবে। এই প্রোগ্রামে যেহেতু আরশাদ আদনান ছিলেন, তাই এই প্রোগ্রামের তার নামটা যে কোনোভাবেই হোক চলে আসবে। তো এই ধরনের প্রোগ্রাম আরশাদ আদনানের অবশ্যই এড়িয়ে চলতে হবে। আর অনন্য মামুন যেহেতু শাকিব খানকে নিয়ে কাজ করছেন, তার আর এইসব কলঙ্কিত কাজ করার কোনো কারণ আমি দেখি না। যেহেতু তিনি শাকিব খানকে নিয়ে সিনেমা বানাচ্ছেন, শাকিব খানের দরদ নিয়ে তিনি প্রচারণা করছেন, এই সময় যদি তার প্রোগ্রামে এরকম স্ক্যান্ডাল হয়, সেটার ইফেক্ট কিন্তু শাকিব খানের সিনেমাতে গিয়েও পড়বে, সেই বিষয়টা শাকিব খানের ছবিতে গিয়েও পড়বে। কিভাবে পড়বে? দেশে তো সাকিবিয়ানরা আছেনই শাকিব খানের ছবি সুপারহিট করার জন্য, কিন্তু বিদেশে তো শাকিব খানকে চিনবে আর অনন্য মামুনকে চিনবে, আর অনন্য মামুনের রেকর্ড ওরা ঘাটবে যে এই লোকের রেকর্ড কি। রেকর্ড ঘাটে যদি এরকম সংবাদ পায়, তখন তারা একটু নড়ে চড়ে বসবে, তারা একটু ডাউট, সন্দেহে থাকবে যে তারা কনফিডেন্স পাবে না এই লোকটাকে নিয়ে, এই লোককে নিয়ে কাজ করতে বা এর সঙ্গে কোলাবরেটলি কাজ করতে। তো অনন্য মামুনের একটা বিবৃতি আশা করছি তিনি খুব শিগগিরই দিবেন, কেন তার প্রোগ্রামে এরকম ঘটনা ঘটলো, তিনি কি আদৌ আরাব খানকে সেই প্রোগ্রামে দাওয়াত দিয়েছেন? আর আরাব খানের পক্ষ থেকেও একটা বিবৃতি আসা উচিত, সে কেন এরকম কাজ করলো ওই প্রোগ্রামে গিয়ে। সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে সে কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে সেই প্রোগ্রামে পরিচয় দেয় নাই, সেই প্রোগ্রামে সে পরিচয় দিচ্ছে ভারতের নাগরিক হিসেবে। তার মানে তার ভিতরে শুরু থেকেই দোষ, তার শুরুটাই প্রবলেমেটিক। সে ভারতের নাগরিক যদি হয় তাহলে সে বাংলাদেশিদের নিয়ে এত উচ্চবাচ্য, এত কন্টেন্ট বানাচ্ছে, এত উপকার করছে বাংলাদেশের মানুষকে, বিদেশে গেলে হেল্প করছে, দাফন টাফন অনেক ভিডিও দেখি তার মাঝে মধ্যে চোখে পড়ে। তো জানি না কতটুকু কি সত্য, সত্য যাচাইয়ের অবস্থা বা ব্যবস্থা বাংলাদেশ থেকে হয়তো নাই। তবে যেটা করা যাইতে পারে সেটা হচ্ছে গিয়ে যে এর আগে সাকিব আল হাসান তার প্রোগ্রামে গিয়ে একটা কলঙ্কিত ঘটনা ঘটাইছে, সেই মারামারি হয়েছে, ধস্তাধস্তি হয়েছে, ভাঙচুর হয়েছে, সেখানে দিঘি ছিল, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। এই ধরনের বিষয়গুলো আরাব খানের সঙ্গে A to Z ঘটে আসতেছে। সে এরে থ্রেট দেয়, ওরে থ্রেট দেয়, ভিডিওতে দেখি, এবং এইখানে বাংলাদেশের ইউটিউবারদেরকে সে থ্রেট দেয়।
সে বাংলাদেশের ইউটিউবারদেরকে পর্যন্ত থ্রেট দেয়, মা বাপ তুলে গালি করে, গালিগালাজ করে, সাংবাদিকদের থ্রেট দেয়। তো এরকম একটা লোকের সঙ্গে কিভাবে শাকিব খানের সিনেমায় জড়িত কোনো লোক জড়ায়, সেটা একটা আমার কাছে বিশাল প্রশ্ন। দর্শক, আপনারা এই বিষয়ে কি মনে করছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দেবেন। আরো একটি বিষয় নিয়ে আলাপ করতে চাই, সেটা হচ্ছে গিয়ে রায়হান রাফি হচ্ছে বাংলাদেশের এটলি কুমার। কিভাবে দেখেন? রায়হান রাফি এটলি কুমার অনেকগুলা সিনেমা বানাইছে, হিট হয়েছে। তারপরে সে শাহরুখ খানের কাছে গেছে, শাহরুখ খানের সিনেমা পরপর দুইটা বানায় সে হিট করছে। রায়হান রাফিও বাংলাদেশে অনেকগুলো সিনেমা বানাইছে, হিট হয়েছে। বাংলাদেশের শাহরুখ খান, বাংলাদেশের কিং খান, বাংলাদেশের শাকিব খানের কাছে তারপরে রায়হান রাফি গেছে। রায়হান রাফি শাকিব খানকে নিয়ে তুফান সুপার ডুপার হিটের পথে, এবং তুফান 2ও সুপার ডুপার হিট হবে। এবং এটলি কুমার শাহরুখ খানকে নিয়ে যে অ্যাকশন সিনেমা করছে, রায়হান রাফি বা শাকিব খানকে নিয়ে অ্যাকশন সিনেমা করছে। আরো একটা বিষয় আছে, যে বিষয়টা অন্যভাবে নিয়েন না, মিল খুঁজে পাওয়ার জন্য মিল খুঁজেছি, আর কিছু না। এটলি কুমারের গায়ের রং আর রায়হান রাফির গায়ের রঙের কাছাকাছি একটু মিল আছে। এটলি কুমারের বয়স, রায়হান রাফির বয়স একটু মিল আছে। তবে এটলি কুমার বোধহয় ম্যারেড, রায়হান রাফি হচ্ছে হাফ ম্যারেড আর কি, অলমোস্ট ম্যারেড। তো বাংলাদেশের এটলি কুমার রায়হান রাফি বাংলাদেশে আরো মানে ইন ফিউচার শাকিব খানকে নিয়ে রায়হান রাফি আরো বড় বড় সিনেমা দিবে। তো যেই বিষয়টা এখানে এখন আমার কাছে খুব ভাল লাগছে সেটা হচ্ছে যে বাংলাদেশে রায়হান রাফি একমাত্র ফিল্ম ডিরেক্টর, একমাত্র সিনেমার ডিরেক্টর যে মার্সিডিজ বেঞ্জ ব্র্যান্ডের গাড়ির মালিক, এবং সেই ডিরেক্টর এই মুহূর্তে লাস্ট সে সুড়ঙ্গতে নিয়েছে 30 লক্ষ টাকা। এটা রায়হান রাফি তার নিজের মুখে আমাকে বলেছে, বলতে পারেন এটা একটা সিক্রেট আমি বলে দিলাম। আমি এটা গর্ব করার জন্য বলছি যে বাংলাদেশে একজন ডিরেক্টর যার রেমুনারেশন 30 লক্ষ টাকা এক বছর আগে, এখন রায়হান রাফির রেমুনারেশন কি হবে? আমি যেটা মিন করছি সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশে সিনেমার জগতে রেমুনারেশনের দিক থেকে শাকিব খানের পরে যার জায়গা থাকবে সেটা আর কোনো হিরো না, সেটা হলো গিয়া একজন পরিচালক, আর সে হচ্ছে রায়হান রাফি। শাকিব খান যদি প্রতি সিনেমায় 2 কোটি টাকা নেয়, রায়হান রাফি প্রতি সিনেমায় নিবে 1 কোটি টাকা। তারপরে 50 লাখ, 20 লাখ, 30 লাখে আসবে অন্য হিরো। রায়হান রাফিকে ক্রস করার মতো, রায়হান রাফির রেমুনারেশন ক্রস করার মতো কোনো হিরো এখনো প্রস্তুত হয় নাই, তৈরি হয় নাই। আফরান নিশোকে যে পর্যায়ে এসছে আফরান নিশো, এই পর্যায়ে আসার পেছনে রায়হান রাফির অবদান 50%। কারণ রায়হান রাফির এই সুড়ঙ্গ সিনেমা না হলে আফরান নিশোকে নিয়ে এত হাইপ হইতো কিনা আমি জানি না। রায়হান রাফির এই ক্রেডিট আমার বলতে ভাল লাগছে, কারণ আমার চোখের সামনে ও ছোট থেকে বড় হওয়া ওকে দেখেছি, কিভাবে একটা মানুষ এত সাকসেস পাইলো, কিভাবে একটা মানুষ তার ভাগ্য বদল করে ফেললো, কিভাবে একটা মানুষ এই পর্যায়ে চলে আসলো, জিরো থেকে হিরো। হ্যাঁ, রায়হান রাফির শুরুটা একেবারে জিরো না, একেবারে জিরো বললে ভুল হবে। তার বাপের বাড়ি ছিল, তার নিজের চলার মতো অবস্থা ছিল, সে নিজে চলাফেরা করতো, একেবারে দরিদ্র অরণ্য বাবুরের মতো ওই বাস স্ট্যান্ডের বেঞ্চে তাকে রাত কাটাতে হয় নাই। সে একটু স্বাবলম্বী ছিল, এটা ঠিক। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা যুবকই বাবা মার কাছে যতদিন থাকে ততদিন স্বাবলম্বী। তো রায়হান রাফি বাবা মার কাছে স্বাবলম্বী ছিল, কিন্তু সে রায়হান রাফি নিজে কিন্তু সে জিরো ছিল। সেই জিরো থেকে রায়হান রাফি আজকে কোটি কোটি টাকার মালিক। জিরো থেকে রায়হান রাফি আজকে এই পর্যায়ে আসছে ডিউ টু একটাই রিজন। এই সমস্ত কিছুর পেছনে একটাই কারণ আমি দেখি, সেটা হচ্ছে স্বপ্ন। রায়হান রাফি যে স্বপ্নটা দেখতো সেই স্বপ্নটা থাকতো বিশাল, এবং তাকে যখন প্রশ্ন করা হতো এত বড় স্বপ্ন দেখেন কেন, তখন রায়হান রাফির উত্তর থাকতো স্বপ্নটা দেখলে বড়ই দেখতে হয়, মানে স্বপ্ন পূরণ না হলেও কাছাকাছি যেন যাওয়া যায়। তো সেই বিষয় থেকেই আমি একটু কথা টেনে, সেই কথা টেনেই একটু বলতে চাই, অ্যাটলিস্ট স্বপ্নটা বড় দেখেন। স্বপ্নটা বড় দেখলে আজকে রায়হান রাফি কেজিএফ এর মতো স্বপ্ন দেখছে, রায়হান রাফি অ্যানিমেলের মতো স্বপ্ন দেখছে, রায়হান রাফি পুষ্পার মতো স্বপ্ন দেখছে, তাই আজকে toofan হয়েছে। যদি স্বপ্নটাই দেখেন 70 লাখ 60 লাখ টাকার সিনেমা, তাইলে বাংলাদেশের সিনেমার উন্নতি হবে না, বাংলাদেশে আরো নতুন নতুন সিনেপ্লেক্স তৈরি হবে না। আজকে toofan-এর যে ব্যবসা, আজকে প্রিয়তমার যে ব্যবসা, সুরঙ্গর যে ব্যবসা, হাওয়া পরাণের যে ব্যবসা, এই ব্যবসা ব্যবসায়ীদেরকে স্বপ্ন দেখাচ্ছে তারা আরো অনেকগুলো সিনেপ্লেক্স বানাবে। আজকে সিনেপ্লেক্সের সংখ্যা কয়টা? 25-30টা বা 38-40টা। এই 38-40টা সিনেপ্লেক্স যখন 140টা সিনেপ্লেক্সে রূপান্তরিত হবে, তখন কিন্তু আরো একটা toofan হয়ে যাবে সিনেমা হলের জগতে। ওই দিন মধুমিতা সিনেমা হলের মালিক ক্যামেরার সামনে বলছেন, আরে ভাই ব্ল্যাক কি সে ঠেকাইতে পারবে? ব্ল্যাক তো হবেই, বেশি বাড়াবাড়ি করলে মধুমিতা হল সে বন্ধ করে দিবে। আপনি এক মধুমিতা হল বন্ধ করলে বাংলাদেশের সিনেমা হলে 100টা সিনেপ্লেক্স তৈরি হবে। এক মধুমিতা হল বন্ধ করলে 100টা সিনেপ্লেক্স তৈরি হবে। আপনি তখন আঙ্গুল চুষবেন বসে বসে। আপনি 57 বছর 56 বছর আপনার মধুমিতা সিনেমা হলটা আপনি টিকা রাখছেন, সেই জন্য আপনাকে অবশ্যই ক্রেডিট দিতে হবে। কিন্তু তাই বলে সেইটার রেশ ধরে আপনি সাংবাদিক পিটাবেন, দর্শক পিটাবেন, ব্ল্যাকে টিকিট ছাড়বেন এবং আপনার সে হলের স্টাফরা ব্ল্যাকে টিকিট বিক্রি করবে, আপনি তার অ্যাকশন দিবেন না, এটা তো ঠিক না।
ব্ল্যাকে টিকিট কাইটা আপনি 100 টাকার টিকিট 500 টাকায় বিক্রি করবেন, এটা তো ঠিক না। মধুমিতা সিনেমা হলে কারা সিনেমা দেখে? যাদের স্টার সিনেপ্লেক্সে সিনেমা দেখার অ্যাবিলিটি নাই, যাদের মধ্যবিত্ত পরিবারের লোকেরা মধুমিতা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে। তাদের যদি 500 টাকা দিয়ে টিকিট কেটে দেখার সিনেমার অ্যাবিলিটি থাকতোই, তারা তো আর আপনার ওইখানে যেয়ে সিনেমা দেখতো না, তারা চলে যেত সিনেপ্লেক্সে, তারা চলে যেত যমুনা ব্লকবাস্টারে। তো ব্ল্যাকে যদি 100 টাকার টিকিট 500 টাকায় বিক্রি হয়, তাহলে স্টার সিনেপ্লেক্স কি দোষ করছে? তারা তো ব্ল্যাকের টিকিট বিক্রি করে না, তারা তো 350-400 টাকায় সিনেমা টিকিট বিক্রি করে। তাও আপনার সিনেমা হলের চেয়ে তাদের পরিবেশ অনেক গুণে ভালো। তো সেই জায়গা থেকে আসলে মধুমিতা সিনেমা হলের মালিকের এই বক্তব্য আমার কাছে সমাচীন মনে হয় নাই। দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।